কিছু কিছু সময় মনে হয় যদি মনটাকে দেখানোর বস্তু হতো তাহলে তোকে দেখাতাম আমি কি চেয়েছিলাম আর তুই কি ভাবলি। রিলেশনে থাকলে মানুষ একটু বেশি কল্পনায় থাকে। হ্যাঁ বন্ধু, রিলেশনে থাকলে মানুষ একটু বেশি কল্পনার দুনিয়ায় থাকে। তাই বলে তাদের সম্পর্ক অবাস্তব ছিল না। তুমি আমার হবে না, ঠিক আছে, তুমি আমার হবে না, ঠিক আছে, তাহলে কেন বলেছিলে আমি তোমার জীবন? বন্ধু, কি ভালো মানুষের খোঁজ করছো? করো না, তুমি নিজে ভালো মানুষ হয়ে যাও। কে জানে তোমার জন্য অন্য কোনো একজন ভালো মানুষ পেয়ে যাবে। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে।